নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। Psc clerkship পরীক্ষা 2024 মাথায় রেখে আমরা যে সমস্ত স্ট্যাটিক জিকের ক্লাসগুলো আনছি, আজকে সেকেন্ড ডে সেকেন্ড ক্লাস নিয়ে চলে এলাম। এই ক্লাসে বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ একটি টপিক বিভিন্ন চরিত্র ও তার শ্রষ্ঠা, এইখান থেকে বিগত বছরে ক্লার্কশিপে কিন্তু পরীক্ষায় প্রশ্ন জিজ্ঞেস করেছে। তো এই ক্লাসটির মাধ্যমে আমরা দেখে নেব সেই সমস্ত ইনফরমেশন, এমসিকিউ এবং ওয়ান লাইনার আকারে। ক্লাসটি তোমাদের অবশ্যই ভালো লাগবে, তো প্রত্যেকে ধৈর্য সহকারে খাতা পেন নিয়ে মনোযোগ দিয়ে ক্লাসটি ওয়াচ করো। চলো ক্লাসটি আমরা কন্টিনিউ করি। আর প্রতিদিন সকাল 7টায় মিশন জিকে 2024 40টি বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে ক্লার্কশিপ পরীক্ষার জন্য আমাদের ক্লাস অলরেডি আসছে, তো অবশ্য তোমরা সেগুলো ওয়াচ করো। দেখো, এখানে ক্লাসের প্রথম প্রশ্ন রয়েছে, বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ চরিত্র ঘনাদা সৃষ্টি করেন কে? তো তোমাদের পরীক্ষায় কিন্তু এই রকম ঠিক প্রশ্ন জিজ্ঞেস করে, তোমরা যদি উত্তরটি পারবে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, প্রেমেন্দ্র মিত্র। তাহলে প্রেমেন্দ্র মিত্র কোন চরিত্রের শ্রষ্ঠা? ঘনাদা চরিত্রের শ্রষ্ঠা। বিভিন্ন চরিত্রগুলো এরপরে আমরা দেখবো। এখানে দেখো যে সমস্ত চরিত্রগুলো সৃষ্টি করেছেন সাহিত্যিকরা, যেরকম ঘনাদা বললাম প্রেমেন্দ্র মিত্র, সেরকম আরও অনেক রয়েছে, যেরকম ব্রজদা, ব্রজদা স্রষ্টাকে গৌরীকিশোর ঘোষ, টেনিদা, এই টেনিদার স্রষ্টা হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়, ফেলুদার স্রষ্টা হলেন সত্যজিৎ রায়, ঋজুদার স্রষ্টা হলেন বুদ্ধদেব গুহ, বিখ্যাত চরিত্র পিণ্ডিদা এর স্রষ্টা হলেন আশুতোষ মুখোপাধ্যায়। তোমাদের যে কোনো একটি পরীক্ষায় জিজ্ঞেস করতে পারে, বিশেষ করে এই ঘনাদা, ব্রজদা, টেনিদার, ফেলুদা এই চারটের মধ্যে থেকে আসার চান্সটা কিন্তু বেশি থাকে এখানে। নেক্সট প্রশ্ন দেখো, গুপি গাইন ও বাঘাবাইন চরিত্রের স্রষ্টা হলেন, এটা তোমরা অনেকেই শুনেছো, ক্লাসে আমরা বহুবার করেছি, প্রত্যেক দিন যে আমাদের 7টার সময় ক্লাসটা হয় সেই ক্লাসও আমরা করিয়েছি। সঠিক উত্তরটি হয়ে যাবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর গুপি গাইন ও বাঘাবাইন। ওকে, নেক্সট এখানে দেখো অনেকগুলো চরিত্র রয়েছে, এরকম নুটু কাকা বিখ্যাত চরিত্র, বিমল করের তৈরি এটা। আচ্ছা, কোনি চরিত্রের স্রষ্টা হলেন মতি নন্দী, ডোডো ও তাতাই চরিত্রের স্রষ্টা হলেন তারাপদ রায়, পরাশর বর্মা প্রেমেন্দ্র মিত্রের, প্রেমেন্দ্র মিত্রের আমরা দেখলাম একটু আগে, আর পরাশর বর্মা সৃষ্টি কিন্তু প্রেমেন্দ্র মিত্র। তাহলে ঘনাদা আর পরাশর বর্মা কার? প্রেমেন্দ্র মিত্রের। পাণ্ডব গোয়েন্দা, স্টার মার্ক করে দাও, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটাও জিজ্ঞেস করে পরীক্ষায়। ষষ্ঠীপদ মুখোপাধ্যায়ের। গুপি গাইন ও বাঘা বাইন বা গুপি ও বাঘা দিয়ে দিতে পারে তোমাকে, এটা কার স্রষ্টা জিজ্ঞেস করবে, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী তোমাদের প্রশ্নে দেখলাম। পরবর্তী প্রশ্ন দেখো, বিখ্যাত চরিত্র প্রফেসর শঙ্কু এর স্রষ্টা কে?
সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে প্রফেসর শঙ্কুর স্রষ্টা হলেন চারটে অপশনের মধ্যে সত্যজিৎ রায়, অপশন বি হবে সঠিক উত্তর। তোমাদের একটা কথা আমি এখানে বলি, ক্লাসটি ভালো লাগছে তো প্রত্যেকে? দেখো আমার ক্লাসগুলো লাইভ নয়, এখানে তো বুঝতে পারি না, ইন্টারাকশন হয় না তোমাদের সাথে। তো ছাত্রছাত্রী তোমরা বলবে যে ক্লাসটি কীরকম লাগছে। আর একটি বিষয়, তোমরা যদি ক্লাসগুলো লাইভ চাও, ঠিক কোন সময়টা হলে ভালো হয় বলো তো? রাত্রি 8টার দিকে নাকি বিকেল সন্ধ্যে 6টার দিকে? তো টাইমটা তোমরা একটু কমেন্ট সেকশনে জানাও, আর কে কোনখান থেকে ভিডিওটা দেখছো বলবে, ঠিক আছে? নেক্সট দেখো এখানে অনেকগুলো চরিত্র, যেরকম বললাম ননিদা, ননিদা স্রষ্টা হলেন দেখো মতি নন্দী, আর প্রফেসর শঙ্কু, তোপসে, জটায়ু এগুলো হচ্ছে সত্যজিৎ রায়ের, ঠিক আছে? এই প্রফেসর শঙ্কুটা জিজ্ঞেস করে, কাল ক্লার্কশিপ যে পরীক্ষা সেখানে কিন্তু বিগত বছরে এই টপিকগুলো থেকে প্রশ্ন হয়েছে, যার জন্য তোমাদের এই ক্লাসগুলো Static GK থেকে করানো, সমস্ত ক্লাসই কিন্তু তোমাদের কাভার আপ হবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আচ্ছা নেক্সট দেখো হর্ষবর্ধন বা গোবর্ধন চরিত্রের স্রষ্টা হচ্ছেন শিবরাম চক্রবর্তী, আর গোপাল অর্জুন স্রষ্টা হলেন সমরেশ বসু, কাকাবাবু, নীরা, রাজা রায়চৌধুরী এগুলো হচ্ছে কার? সুনীল গঙ্গোপাধ্যায়ের। আর কিরীটী চরিত্রের স্রষ্টা হলেন নিহার রঞ্জন গুপ্ত, নিহার রঞ্জন গুপ্তের কিরীটী চরিত্রের স্রষ্টা। ওকে, নেক্সট আমরা প্রশ্ন দেখব, নিম্নের কোন চরিত্রটি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সৃষ্টি? তো শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সৃষ্ট চরিত্র হয়ে যাবে এখানে তোমাদের option C Byomkesh, option C হবে সঠিক উত্তর। দেখে নেব আমরা বিভিন্ন চরিত্র সাহিত্যিকদের। দেখো এখানে ব্যোমকেশ, সত্যবতী এবং সদাশিব এই চরিত্রের স্রষ্টা হলেন কে? শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। কি কি বললাম? ব্যোমকেশ, সত্যবতী, সদাশিব। এখানে তোমাদের যেটা জিজ্ঞেস করে বেশি সেটাই ব্যোমকেশ থেকে জিজ্ঞেস করে। আচ্ছা নেক্সট দেখো কর্নেল নীলাদ্রি সরকার, বহুবার আমি করিয়েছি, প্রত্যেক দিন আমাদের মর্নিংয়ে যে ক্লাসটা হয়, সৈয়দ মোজতবা সিরাজ। ভূতনাথ চরিত্রের স্রষ্টা বিমল মিত্র, ফটিক, তারাপদ, সুভা, নীলকান্ত, রবীন্দ্রনাথ ঠাকুর। এই তারাপদটা অনেক সময় জিজ্ঞেস করে, আচ্ছা সুভাটাও জিজ্ঞেস করে পরীক্ষাতে। আর রানু চরিত্রের স্রষ্টা হলেন বিভূতিভূষণ মুখোপাধ্যায়, নট বন্দ্যোপাধ্যায়। আচ্ছা মামাবাবু চরিত্রের স্রষ্টা হলেন প্রেমেন্দ্র মিত্র। তোমরা বলো তো দেখি কাকাবাবু চরিত্রের স্রষ্টাকে? আচ্ছা নেক্সট প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট দিয়ে দিই। ইতিমধ্যে আমাদের ক্লার্কশিপ এক্সামকে টার্গেট করে 2024-এর স্পেশাল প্র্যাকটিস সেট লঞ্চ করে দিয়েছি, যেখানে 50টি টোটাল সেট পাবে তোমরা, 10টি ফুল লেন্থ মক টেস্ট পাবে, যেখানে ইংলিশ, জিকে এবং ম্যাথ থাকবে, অর্থাৎ পরীক্ষায় ঠিক যেরকম দেখতে পাও সেরকম। আর প্রতিটি বিষয়ভিত্তিক 5টি করে এক্সট্রা সেট থাকবে স্পিড টেস্ট আকারে, 40টি করে প্রশ্ন, 5টি সেট, অর্থাৎ 200টি করে এক্সট্রা প্রশ্ন থাকবে প্রতিটি বিষয়ভিত্তিক, যেখানে ইতিহাস, ভূগোল, সংবিধান, অর্থনীতি, বিজ্ঞান, static GK, current affairs, English সমস্ত বিষয় কাভার হয়ে যাবে। এইখানে ইংলিশের উপর বিশেষ জোর দেওয়া হয়েছে, 1600টি ভোকাবুলারি রয়েছে আর 2400টি এমসিকিউ মিলে 4000 ইনফরমেশন তোমরা পাচ্ছ এই মক টেস্টের মাধ্যমে। এই মক টেস্টটির প্রাইস এই মুহূর্তে 70% অফ চলছে। 70% অফে মাত্র তোমরা 99 রুপিসের বিনিময়ে কিন্তু এটা সংগ্রহ করতে পারবে। যারা আগ্রহী পরীক্ষাকে সঠিকভাবে প্রস্তুতি করার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। আর হ্যাঁ, Psc clerkship exam oriented একদম 1.5 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স ইয়ারবুক আমরা লঞ্চ করেছি। এখানে জানুয়ারি 2023 থেকে মে 2024 পর্যন্ত এমসিকিউ ওয়ান লাইনার ফরম্যাটে সম্পূর্ণ বাংলা ভাষায় তোমরা পিএসসি ক্লার্কশিপের জন্য কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। কারণ জানো তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স থেকেই 15 থেকে 16টা কোশ্চেন হয়েছিল 2019 সালে। তো এইগুলো পারচেস করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। আর ফাইনালি ইংলিশ গ্রামারের উপরে আমাদের hand written complete class note রয়েছে, তো সেই কমপ্লিট ইংলিশ গ্রামার নোটসটি সংগ্রহ করতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এখানে চাইলে যোগাযোগ করতে পারো। এই নোটগুলি তোমাদের কিন্তু পরীক্ষার প্রিপারেশনে অবশ্যই হেল্প করবে, যার জন্যই তোমাদের বলা। চলো নেক্সট আমরা দেখে নিই, অপু ও দুর্গা চরিত্রের শ্রষ্ঠা হলেন। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপু ও দুর্গা চরিত্রের শ্রষ্ঠা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরবর্তী আমরা দেখে নেব এখানে অনেকগুলো চরিত্র। ননিদা বললাম, মতিনন্দী একটু আগে দেখলাম, প্রফেসর শঙ্কু, তোপসে জটায়ু, সত্যজিৎ রায়, হর্ষবর্ধন, গোবর্ধন আমরা দেখে নিয়েছি, লিস্টটা আরেকবার দেখে নাও, রিমেক করে নাও, রিমাইন্ড করে নাও। শিবরাম চক্রবর্তী, গোপাল অর্জুন, সমরেশ বসুর কাকাবাবু, তোমাদের একটু আগে আমি কমেন্ট করেছিলাম, ঠিক আছে। কাকাবাবু চরিত্রের স্রষ্টাকে সুনীল গঙ্গোপাধ্যায়, নীরা রাজা রায়চৌধুরী, কিরীটী নিহার রঞ্জন গুপ্ত, ঠিক আছে। আর নেক্সট দেখো এখানে রয়েছে কমলাকান্ত, নবকুমার, প্রফুল্ল, কপালকুণ্ডলা। এই কপালকুণ্ডলাটা জিজ্ঞেস করে এই চরিত্রটি কার সৃষ্ট? এই চরিত্রটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সৃষ্ট। এছাড়া রয়েছে গোবিন্দলাল, ভবানী পাঠক, এই ভবানী পাঠকও জিজ্ঞেস করে, রমাকান্ত, ঠিক আছে, এগুলো সব বঙ্কিমচন্দ্রের সৃষ্টি। আচ্ছা, গুরুত্বপূর্ণ বাংলা সাহিত্যের চরিত্র বিনোদিনী, রমেশ, কমলা, গোরা, এই গোরাটা তো জিজ্ঞেস করেই রবীন্দ্রনাথ ঠাকুরের, ঠিক আছে। রমা, শ্রীকান্ত, দেবদাস, নিমাইবাবু, জ্ঞানদা, এগুলো সব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অপু, দুর্গা, সর্বজয়া, এই তিনটি মেন ক্যারেক্টার। এছাড়া অনেক রয়েছে এগুলো, যেগুলো তোমাদের ইম্পর্ট্যান্ট, সেগুলো আমি ক্লাসে অ্যাড করেছি এখানে। দেখো নবকুমার, কালীনাথ, ভক্তিপ্রসাদ, হানিফ, এই চরিত্রের স্রষ্টা হচ্ছেন মধুসূদন দত্ত, ওকে। আচ্ছা, জনা প্রফুল্ল, এই চরিত্রের স্রষ্টাকে গিরিশ ঘোষ। নবীন মাধব, ক্ষেত্রমণি, নীলদর্পণ চরিত্রের স্রষ্টা হলেন দীনবন্ধু মিত্র। আর কতগুলো বিষয় দেখে নাও এখানে, যেরকম হাবলু চরিত্রের স্রষ্টা নারায়ণ গঙ্গোপাধ্যায়, বাঘারু চরিত্রের স্রষ্টা দেবেশ রায়, মিস্টার গমিস চরিত্রের স্রষ্টা হলেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, বনলতা সেন, সুচেতনা জীবনানন্দ দাশ, বুদ্ধদেব বসুর কঙ্কাবতী, আর অগ্নিশ্বরের স্রষ্টা হলেন বনফুল। তো এই হচ্ছে আজকের কমপ্লিট ক্লাস বাংলা সাহিত্যের ইতিহাস থেকে, যেগুলো তোমাদের ক্লাসিক পরীক্ষা জিজ্ঞেস করে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দাও, যাতে সমস্ত ভিডিওর আপডেট সবার প্রথম পেয়ে যাও। আর আমাদের ক্র্যাক ক্লার্কশিপ টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে প্রত্যেকদিন ইংলিশ এবং জিকের উপরে কুইজ হয়, সেখানে অবশ্যই পার্টিসিপেট করো, সেগুলো সমস্ত ক্লাস আপডেট পাও এবং অন্যান্য পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, জাস্ট ক্লিক করবে এবং জয়েন হয়ে যাবে প্রত্যেকদিন সমস্ত আপডেট পাওয়ার জন্য। ক্লাসটি কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।